শুনেছি অজু ছাড়া আব্দুল কাদের নাম উচ্চারণ করলে নাকি শরীর থেকে একটা পশম ঝরে পড়ে বিষয়টা কতটুকু সঠিক আমাদের দেশে অনেক কুসংস্কার আছে এটি সেরকম কুসংস্কার গুলোর থেকে একটি এ ধরনের জন্য বিশ্বাস আমাদের রাখা যাবে না আব্দুল কাদের আল্লাহ বান্দা এবং মোত্তাকি এবং পরহেজগার মানুষ হিসাবে দুনিয়া থেকে গেছেন সেই সুধারণা ইমানদাদের রয়েছে তার প্রতি আল্লাহ তালা তার কবরকে নূর দ্বারা পরিপূর্ণ করে দিন আমরা দোয়া করি কিন্তু তার নাম উচ্চারণ নিতে হলে উজু করতে হবে না উচ্চারণ করতে হলে উজু করতে হবে এমন কোনো কথা নেই স্বয়ং আল্লাহর নাম উজু ছাড়া উচ্চারণ করলে গুনা নেই আমি সাল্লাহ নাম উচ্চারণ করলে গুণা হয় না তাহলে সেক্ষেত্রে তার নাম উজু ছাড়া উচ্চারণ করলে ক্ষতি হবে এরকমটি মনে করবার কোনো কারণ থাকতে পারে না এটা নিছকই কোনো নেককার বান্দাদের ব্যাপারে বাড়াবাড়ি করার সামিল অতএব থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে আর আমাদের এটিও মনে রাখতে হবে যে শরীর থেকে লোম আহ ঝরে পড়া এটা স্বাভাবিক ব্যাপার শরীর থেকে লোম ঝরে পড়তেই পারে কিন্তু ওনার নাম ছাড়া নেওয়া না নেওয়ার কারণে পড়ে এটা নিহাতি একটা কুসংস্কার জন্য এবং খুবই আহ হাস্যকর একটি দাবি এবং উক্তি এরকম কোনো বিশ্বাস একজন মুসলম মানুষরা রাখতে পারেন না আন এবং অগ্রহণযোগ্য কথা থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তফিক দান করুন